রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ১৪ মন কাঠ দ্বারা হোমযজ্ঞ ও নারায়ণ কীর্তন অনুষ্ঠানের আয়োজন। অযোধ্যায় শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত শ্রীরামপুর আশ্রমপাড়া থেকে রবিবার দুপুরে একটি র্যালি অনুষ্ঠিত হয়। পাশাপাশি রবিবার এবং আগামীকাল সোমবার শ্রীরামপুর আশ্রমপাড়া দুর্গা মণ্ডপের সামনে নানান অনুষ্ঠানের আয়োজন করছে উদ্যোক্তারা। রবিবার ১৪ মন কাঠ দিয়ে হোমযজ্ঞের ব্যবস্থা করেছে উদ্যোক্তারা। ২৪ ঘন্টা ধরে চলবে এই হোমযজ্ঞ। একই সাথে রবিবার সন্ধ্যার পর থেকে শুরু হবে রামায়ণ কীর্তন অনুষ্ঠান। উদ্যোক্তাদের তরফে পলাশ মল্লিক, রঞ্জিত গাজী বলেন, রবিবার সকালে শ্রীরামপুর আশ্রমপাড়া থেকে হাটগাছা, খাগড়াকুর, কুশডাঙ্গা হয়ে প্রায় কয়েক কিলোমিটার র্যালি করেন তারা। পাশাপাশি ১৪ বছর রামচন্দ্রের বনবাস উপলক্ষে ১৪ মন কাঠ দিয়ে হোমযজ্ঞের ব্যবস্থা করেছেন। পাশাপাশি সোমবার ২,০০০ মানুষের জন্য ভোগ প্রসাদেরও আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে বলা যায়, রাম জন্মভূমির অযোধ্যার পাশাপাশি শ্রীরামপুর আশ্রম পাড়াতেও উৎসব জমে উঠেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আজকে আমাদের মূলত যে আগামীকাল যে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, তারই উদ্যোগে আজ কল্যাণপুর অঞ্চলের বিভিন্ন বুথে আমরা শ্রীরামচন্দ্রের পরিক্রমা করা হলো। এখন আমাদের এখানে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। ৩ কুইন্টাল বেলকাঠ এবং আদার্স রামচন্দ্রজি ১৪ বছর বনবাস ছিল, সেই কারণে আমরা ১৪ মণ কাঠের এখানে হোমযজ্ঞের আয়োজন করেছি এবং বৈকাল ৪টে থেকে রামায়ণ হবে।
এই যজ্ঞ কদিন চলবে?
যজ্ঞ আগামীকাল অবধি চলবে।
আজ থেকে শুরু হবে?
হ্যাঁ, আজ থেকে শুরু হবে।
আচ্ছা, আর তার আগে আজকে কোথা থেকে কোথায় পর্যন্ত মিছিল?
আমাদের মিছিল হলো বলতে শ্রীরামপুর আশ্রমপাড়া থেকে সর্বমঙ্গলা হয়ে কেলনে হয়ে খাগড়াকুল দিয়ে বেগুনি হয়ে আমরা হিজুলি থেকে হাটগাছা হয়ে এক চাকা, এক চাকা থেকে আবার কুশোডাঙ্গা হয়ে শ্রীরামপুর আশ্রমপাড়া এসে শেষ করলাম।
আচ্ছা, কি কি প্রোগ্রাম চলবে এই দুদিন ধরে?
এ দুদিন ধরে আমাদের শ্রী রামচন্দ্রের রামায়ণ চলবে, ২৪ ঘন্টাই রামায়ণ চলবে এবং কালকে দুপুর থেকে এখানে অন্নক্ষেত্র আয়োজন করা হয়েছে। প্রায় ২,০০০ লোকের ওপরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
কত মানুষের জন্য?
রাম মন্দিরের পর্দায় দেখানো হবে।
আবার আগামীকাল বৈকেলে আমাদের এখানে পর্দার মাধ্যমে শ্রী মন্দিরের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা আমাদের দেখানো হবে আগামীকাল বৈকেল ৬টা থেকে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ মল্লিক।
অনুষ্ঠান করছেন?
উদ্যোগ বলতে আমরা আমাদের যে শ্রীরামের অযোধ্যায় যে মন্দির ছিল, আমরা ৫১৬ বছর হোক ১৫ বছর হোক, যাই হোক আমি এটা মনে নাই, ৫১৬ বছর আমরা এখানে বঞ্চিত ছিলাম। ওখানে একটা আমাদের রামের মন্দিরকে বাবরি মসজিদ করা হয়েছিল, সেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই জায়গায় রামের মন্দির উদ্বোধন করেছে। রামের প্রাণ প্রতিষ্ঠান হবে।
আগামী দিন হবে
আমাদের খুব আনন্দ, আমাদের খুব মানে গৌরবের কথা যে আমরা ফিরে সেই রামের মন্দির আমরা ফিরে পেয়েছি, অযোধ্যায় ফিরে পেয়েছি।
তারই উদ্যোগে।
আমাদের সনাতনীদের এটা আমাদের মনের জোর। আজকে আমরা সেই অনুষ্ঠান করতে চলছি। এখানে দুদিন রামায়ণ গান হবে, আজকে রামায়ণ গান হবে,
আজ থেকে?
আগামী দিনও হবে
আগামী দিনও গান বাজনা হবে, অন্নক্ষেত্র হবে, এখানে প্রচুর লোকের অন্নক্ষেত্র করা হবে।
আজকে কোথায়, আজকে যজ্ঞটা যজ্ঞ করবেন?
লোকের সাথে।
হ্যাঁ, আজকে এখানে যজ্ঞ হবে,
হ্যাঁ, আজকে মহাযজ্ঞ,
হ্যাঁ, কত কাঠের যজ্ঞ করবেন?
এখানে বেলকাঠের যজ্ঞ হবে।
3 কুইন্টাল বেলকাঠের হয়েছে।
3 কুইন্টাল বেল কাঠের যজ্ঞ।
হ্যাঁ, যজ্ঞ আছে,
আচ্ছা, কবে পর্যন্ত চলবে যজ্ঞ? আজকেই থাকবে?
যজ্ঞ কালকে সন্ধ্যা অবধি চলবে।
না, কাল অবধি যজ্ঞ চলবে, 24 ঘন্টা যজ্ঞ থাকবে।
আচ্ছা, আর বলছি আজকে র্যালি কোথা থেকে কোথায় পর্যন্ত?
আমাদের র্যালিটা হয়েছে
র্যালি করে এসেছি আমরা এখান থেকে, আমাদের এই 77 নম্বর বুথ থেকে শ্রীরামপুর
হ্যাঁ, মানে শ্রীরাম
শ্রীরামপুর থেকে
আশ্রমপাড়া থেকে শুরু করে সর্বমঙ্গলা, কেলোনো, খাগড়াকুল, বেগুনি হয়ে কুশোডাঙ্গা হয়ে হাটগাছা হয়ে একচাকা হয়ে আমরা কুশোডাঙ্গা হয়ে আবার আমাদের আশ্রমপাড়ায় এসছি।
হাটগাছা হয়ে
কত কিলোমিটার হবে প্রায়?
এটা বেশি হবে,
ওই 15 কিলোমিটার মতন হবে।
40 কিলোমিটার।
40 কিলোমিটার হবে, 40 কিলোমিটার হবে।
হ্যাঁ, আজকে কি যজ্ঞও চলবে এখানে?
হ্যাঁ, এখনই যজ্ঞ চলবে।
হ্যাঁ, যজ্ঞ চলবে, এখনই যজ্ঞ শুরু হবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রঞ্জিত গাজী।
আপনি মূল উদ্যোক্তা?
আমি এখানকার ভারতীয় জনতা পার্টির একজন পঞ্চায়েত সদস্য।